নমস্কার, আপনারা দেখছেন BengalLiberty, আমি বিট্টু রায়চৌধুরী। এখন আমি কারোর নাম নেব না, কিন্তু একটা কথা বলবো যেটা আপনারা বুঝতে পারবেন যে কার বিষয় এই মুহূর্তে আলোচনা করছি। ঘোষ অ্যান্ড কোম্পানি, সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হে। আমি মনে করি আমার দর্শকরা বুঝতে পারছেন কাকে নিয়ে আজকের এই আলোচনা বা কাকে নিয়ে আমি কথা বলবো। যে ঘোষকে নিয়ে এত বিতর্ক, সেই ঘোষ তার বিপরীত মেরুতে অবস্থানকারী একটি রাজনৈতিক দলের মুখপাত্র আরেক ঘোষের সঙ্গে যোগাযোগ করলেন। ওই মুখপাত্র ঘোষ তিনি সরাসরি আরেক ঘোষকে, অর্থাৎ তার বিপরীত দলে অবস্থানকারী আরেক ঘোষকে পরামর্শ দিলেন, আপনি থানায় যান, আপনি সিপির কাছে যান, আপনি ডিজির কাছে যান, গিয়ে অভিযোগ জানান আপনার বিরুদ্ধে ইউটিউবার, বিভিন্ন স্বাধীন জার্নালিস্ট যে খবর এই মুহূর্তে প্রকাশ করেছে সেটা নিয়ে অভিযোগ করুন, সাইবার ক্রাইমে অভিযোগ করুন, ব্যবস্থা নেওয়া হবে সংশ্লিষ্ট ইউটিউব চ্যানেলগুলোর বিরুদ্ধে। সেই মতো করে ঘোষবাবু সরাসরি চিঠি লিখলেন পুলিশ আধিকারিকদের উদ্দেশ্যে। চিঠিতে তিনি জানালেন যে তাকে অসম্মান করা হচ্ছে। ঠিক, রাজ্য পুলিশ তো ঘোষবাবুর সঙ্গে দেখা করবেনই, রাজ্য পুলিশ বিরোধী দলনেতার সঙ্গে দেখা করেন না, রাজ্য পুলিশ কোনো বিরোধী এমএলএর সঙ্গে দেখা করেন না, রাজ্য পুলিশ কংগ্রেস নেতাদের সঙ্গে দেখা করেন না, সিপিএম নেতাদের সঙ্গে দেখা করেন না। আইএসএফ এর এই মুহূর্তে মুখ নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করে জেলের ভেতরে ভরে রাখতে পারেন, কিন্তু একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের ঘোষবাবুর অভিযোগ, তিনি না বর্তমানে এমপি, না বর্তমানে বিধায়ক, না তিনি একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের কোনো পদে আছেন, তা সত্ত্বেও তার অভিযোগকে খুব গুরুত্ব সহকারে দেখছেন পুলিশের আধিকারিকরা। কেন জানেন? কারণ একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের মুখপাত্র আরেক ঘোষ, তিনি তার কার্যত এই মুহূর্তে খুব প্রিয় বন্ধু ঘোষবাবুকে বলেছেন যে আমি আপনার সঙ্গে রয়েছি। ফোনে কথোপকথন, অসাধারণ মুহূর্ত, অনেক কিছু স্পষ্ট হয়ে যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং আরেকটা বিষয় স্পষ্ট হচ্ছে যে এই মুহূর্তে ঘোষবাবু যে রাজনৈতিক দলের সদস্য, তার দিল্লি শাখা অত্যন্ত বিরক্ত। যদি ঘাড় থেকে ঝেড়ে ফেলতে পারে তাহলে তারা কার্যত মুক্তি পাবে, এমন একটা আবহ তৈরি হয়েছে। ঘোষবাবু ইতিমধ্যে কেন্দ্রীয় নিরাপত্তা পান, ফলে সেই কেন্দ্রীয় নিরাপত্তা যাতে সরিয়ে নেওয়া হয় তার জন্য যে সক্রিয় ভূমিকা নেওয়া দরকার ইতিমধ্যে দিল্লি নেতৃত্ব নিতে শুরু করেছে। কারণ ঘোষবাবুর যে সমস্ত কর্মকাণ্ড এই মুহূর্তে প্রকাশ পাচ্ছে তাতে অস্বস্তি বাড়ছে কেন্দ্রীয় নেতৃত্বের।
ফলে ঘোষবাবু ভবিষ্যতে কোন দিকে এগোচ্ছেন তা স্পষ্ট। আমরা আগেই বলেছিলাম ঘরশত্রু বিভীষণ, সেটা এতদিন ধরে একটা ভাষায় ভাষায় উঠে আসছিল, কিন্তু আজকে যখন ঘোষবাবু সরাসরি পুলিশের কাছে নির্দিষ্ট কিছু ইউটিউবারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করছেন, ফলে তাতে করে একটা বিষয় স্পষ্ট, ঘোষবাবুর সাথে মুখপাত্র ঘোষের একটা সুন্দর সম্পর্ক এবং সেই নির্দেশ, সেই কেমিস্ট্রি, সেই মালমশলা মিলে একসঙ্গে একটা অদ্ভুত সিচুয়েশন তৈরি হয়েছে। সেই কারণে এখানে আমি প্রথমেই শুরু করলাম ঘোষ অ্যান্ড কোম্পানি শব্দটা নিয়ে। ঘোষ ঘোষ ভাই ভাই, ভাবুন ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। মেনস্ট্রিম মিডিয়া এই শব্দগুলো উচ্চারণ করবে না, মেনস্ট্রিম মিডিয়ায় খবরে যাবে না, তাদের অনেক হয়তো স্বার্থ রয়েছে, কিন্তু স্বাধীন মিডিয়ার কোনো স্বার্থ নেই। স্বাধীন মিডিয়া আপনাদের সামনে সেই তথ্যগুলো তুলে ধরতে চায় যেই তথ্যগুলো ইতিমধ্যে আপনাদের জানার প্রয়োজন রয়েছে, কারণ আপনারা নির্বাচনে ভোট দেবেন, এই আঙুলের জোর আপনারা জানেন। ইভিএমে যেই বোতামটা আপনারা টিপবেন তা এই আঙুলের মাধ্যমে। ফলে বোঝাই যাচ্ছে রাজনৈতিক বাতাবরণ কোন দিকে এগোচ্ছে এবং মানুষের চিন্তাভাবনা এই সমস্ত কর্মকাণ্ড দেখে কোন দিকে এগোচ্ছে, আমরা সামান্য হলেও আঁচ পাচ্ছি। যাই হোক, আপনারা এতক্ষণ দেখছিলেন BengalLiberty, আমি বিট্টু রায় চৌধুরী, এবং এই BengalLiberty যে ইউটিউব চ্যানেল সেটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, মানুষের কাছে পৌঁছে দিন। তার পাশাপাশি স্বাধীন সাংবাদিকতার পাশে দাঁড়ান। ধন্যবাদ।